বেটা, আইছি তো গোসল করতে, এখন কাউরে পাই না, পানিতে যে একা একা নামমু, এই সাহসটা হয় না। কি ঠান্ডা ঠান্ডা যে পানি, কেমনে এর মধ্যে ঢুকতে বাইরেতে পারমু আর মনে তো হয় না। দেখি কাউরে খুঁজে টুজে পাই নাই। আল্লাহ।
আছে তো ভালো ভাই।
এই ইমন, ইমরান, হ্যাঁ, কই যাও?
হ্যাঁ, চাচা কেমন ভালো? ভালো আছেন?
আরে বেটা, কই যাও তোরা?
এই যাইছিলাম একটু
আরে এই
আরে বেটা হন, এখানে এখন গোসল করবো, আয় বেটা, বুঝছো?
সামনে।
আয় তাড়াতাড়ি আয় বেটা। এই এখানে পানি একটু ঠান্ডা আছে, কি হইছে? আয় গোসল করবো, বুঝছো? আয়।
হয় চাচা, বুঝছি তো।
বুঝি গোসল করাইবেন?
হায় হায়, গোসল করাবো, আয়, আয়, আয়। হায়, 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 হায়।
চাচা, ও কি হয়?
ও চাচা, তা ও জানি কি একটু
কই?
ওই ওই।
দেখেন দি চাইয়ে।
কই রে?
ওই ওই।
কি আয়? এই ইমন, ইমরান, কই গেল কই? হ্যাঁ? কই গেল? একটা তো খুঁজে পাই না, গেল কই? এই ইমন, এই ইমরান, কই গেলি রে? আল্লাহ গো, গোসল করার কি ডর দেহ আল্লাহ। শীতের দিনে ওরা 12 দিন 13 দিন গোসল করে না বলে, দেখছো? আজকে গোসল করতে আনলাম, ধরিয়ে বান্ধা, হ্যাঁ পলাই গেল। আরে শীত, এত ডর থাকে মানুষের।